হরে কৃষ্ণ। আজ সকাল সকাল মেঘলা ওয়েদার, কারণ বঙ্গোপসাগরে একটা ঝড় তৈরি হয়েছে রেমাল নামে। সেই ঝড়টা আসবে আর আমরা ওয়েট করছি সেই ঝড়ের জন্যে। চারিদিকে মেঘলা আকাশ, সকাল থেকে দু এক পশলা করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো চলুন আমার সাথে ভিডিওতে থাকুন।
সমস্ত গ্রামবাসী বৃন্দকে জানানো যাচ্ছে যে আগামী 24 ঘন্টার মধ্যে যে রেমাল ঘূর্ণিঝড়টি ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার বেগে আসতে চলেছে, এর জন্য সবাইকে জানানো হচ্ছে যাদের কাঁচা বাড়ি তারা তাদের মূল্যবান কাগজপত্র ও দরকারি জিনিসপত্র নিয়ে তাদের নিজের সংসদে মেম্বারের সাথে যোগাযোগ করার জন্য বলা হচ্ছে।
তো বিকেল টাইম, আকাশ মেঘলা, এখন রেমালের ওয়েট করছি কখন আসে। চারিদিক মেঘগুলো সব ছোটাছুটি করছে, কখন ঝড় আসে কখন বৃষ্টি আসে। রাত্রিবেলা যখন ঝড় হবে আপনাদের দেখাবো, তো কালকে কি ক্ষয়ক্ষতি হচ্ছে সেটাও দেখাবো। আর রাত্রিবেলা ঝড়ের ভিডিও তো করবই যতটুকু পারি। তো এখন বাজে ঘড়িতে রাত 9:30। ঝড় কখন আসবে জানি না, তবে এর মধ্যে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। ঝড় তো আসার কথা 11টা। হাওয়া খুব জোরে জোরে চলছে। তো আসুক ঝড়, তারপরে দেখানো যাবে আপনাদের। গুগল ম্যাপে দেখাচ্ছে ঝড় এখনও বঙ্গোপসাগরে আছে, রাত 11টার সময় পশ্চিমবাংলা প্রবেশ করবে। তো আপনারা দেখুন গুগল ম্যাপে ঝড়ের গতিবিধি, অ্যাট প্রেজেন্ট কোথায় আছে ঝড়, এবং পরবর্তীকালে ঝড়টা বাংলাদেশের মধ্যে প্রবেশ করবে। এখন বাজে রাত 1টা, ঝড় খুব জোর শুরু হয়ে গেছে। Welcome to my channel. আমার চ্যানেলের নাম হচ্ছে Vlogger Nesha। তো দেখুন, নেশা এতটাই জন্মে গেছে যে সকালবেলা উঠে লোকে ব্রাশ করে, আর আমি সকালবেলা উঠে ভিডিও বানাচ্ছি আগে। তো রাত 1টার সময় ঝড়টা আমাদের বাড়ির উপর থেকে ক্রস করে গেছে। আমাদের গ্রামে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে, তো তেমন বিশেষ কিছু হয়নি, তো যতটুকু হয়েছে আপনাদের দেখাচ্ছি। কারণ ইয়াস, আমফান এর মতো অতটা ক্ষয়ক্ষতি হয়নি। তো গ্রামের দিকে একটু যাওয়া যাক, কি পরিস্থিতি। অ্যাডভেস্টার উড়ে চলে গেছে, বৃষ্টি খুব জোরেই পড়ছে, কত জল জমে গেছে গ্রামে, কত জল জমে গেছে।
গ্রামের আরেকটা সাইড, প্রচুর বৃষ্টি হয়ে জল জমে গেছে, এখনও বৃষ্টি চলছে র্যান্ডামলি। এই কুড়ে ঘরটাও ভেঙে গেছে, এত ঝড় হয়েছে রাত্রিবেলা। গ্রামে ঘুরতে ঘুরতে একটা বৌদির বাড়ি চলে আসলাম। তো বৌদির ঘরটা একটু ভেঙে গেছে। তো বৌদি, রাত্রিবেলা কোথায় ছিল আর ঝড় কীরকম দেখা গেল বলো একটু কিছু।
রাত্রিরে ঝড় হয়েছে, আমরা বাড়িতে থাকতে পারিনি, খুব ঝড় হয়েছে রাত 12টা 1টার সময়। আমরা স্কুলে সবাই ছিলাম। তো এবারে জল থামতে এখনো তো থামেনি, মনে করলাম যে ছাড়বে আশা করে, তো ছাড়েনি। আমরা সেইভাবে অনুভূতি করে যে কখন ছাড়বে এখনো বলতে পারছি না।
আচ্ছা, ঝোড়ো হাওয়া এখনও চলছে। আমাদের বাড়ির সামনেই একটা বড় মাঠ আছে। ঝড়ের পর এখন বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিতে অনেক সারস পাখি এসেছে। আপনাদের একটু দেখাই তারা কি সুন্দর মাঠের মধ্যে সব চড়ে বেড়াচ্ছে, দেখুন একটু। বৃষ্টিতে ভিজে যাওয়ার দরুন ক্যামেরা ঝাপসা আসছে, তাই একটু কষ্ট করে আপনারা দেখে নেবেন, বুঝে নেবেন। মাঠে পুরো জল ভরে গেছে। চার্জ না থাকা দরুন আমি বেশিক্ষণ ভিডিও করতে পারছি না। 15% চার্জ আছে, এই 15% চার্জের মধ্যে যতটুকু পারলাম ভিডিও করলাম, আর যতটুকু পারলাম ছবি তুললাম। তো কারেন্ট নেই যেহেতু চার্জ দিতে পারছি না, আজকের মতো রাখি।